ওই বার ডায়।
এ দে দে,
তুমি আপনার ভালো
পাগলা আছে যে, পাগলা আছে। আমি মজা তুমি যাব।
বাড়ি কোথায়
যাব যাব।
আপনার? বাড়ি কোথায়? এফ দে উড়ান,
আমি ডুবে কামাই আমি সিঁড়ি কিনা আমি হেঁটে মেটে বেসা ভালো
এফ দে উড়ান। বাড়ি কোথায় আপনার?
দারুণ দুধ না খেলা
এদিক তাকান।
বল বাল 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 খাই বাবা দুধ না না খাওয়া না কোনি কোনে মাংনি বলে
রহিম রহিম ভাই ডায়।
ফাঁকে দে গেম দেখবি এনে সুদ না খেলা মা সুদ না খেলা।
বাড়ি কোথায়? সম্মানিত সম্মানিত এলাকাবাসী, ফেসবুক ভাইয়েরা, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমি ভুট্টা খেতে আসছিলাম। ভুট্টা ক্ষেতের আগাল কাটার জন্য রাস্তার মাঝখানে একটা পাগলি পাওয়া গেছে। তার মুখের ভাষা বেশি একটা ভালো না, পরনের কাপড় ভালো না, সেটা কি বলে কি সমাচার কিছুই বুঝতে পারলাম না, খালি ঘেই ঘেই করে চলে গেল। আচ্ছা চলে গেছে, ভালো কথা। এখন আমি ভুট্টা কাটি গে। ভুট্টা খেতা ভুট্টা ক্ষেতের এই পাতা কাটা একদম জরুরি। ইতিমধ্যে কিছু পাতা কাটছি, দেখতে পারতেছেন। ভুট্টা ক্ষেতের আলতে যাইতেছি। এই যে ভুট্টা পাইকে ফানা ফানা হয়ে আছে। ভুট্টা ভুট্টা এই গাছটা মনে হয় বিষয়টা সুবিধা হয়নি, দানাটা মরা মরা ভাব, তাজা ভুট্টাও আছে। এদিক আগাল কাটছি, ইতিমধ্যে আগাল কাটা হয়েছে। এদিক আগাল এইভাবে কাটতে হয়, ঠিক আছে। এই যে দেখছেন, এই যে এটার আগাল, এই যে ভুট্টা, এই যে দেখছেন, এই যে এইখান থেকে কেটে কেটে পুরা ক্ষেত ফানা ফানা করা লাগবে। অনেকগুলো কাটতে হবে, রোদ বেশি, মাদারগঞ্জে কারেন্ট থাকে না। মোটর চালু করে দিয়ে আসলাম, ইরি ক্ষেতে পানি হইতেছে। এখন ইতিমধ্যে আমি এসে বললাম ভুট্টা ক্ষেতের আগাল কাটার জন্য।
এটা ভুট্টা খাত, এটা ভুট্টা গাছ আর কি। এই যে আগাল, এই আগালটা এই ভাঞ্জে কাটার নাই, এই ভাঞ্জে এই ভাঞ্জে এই ভাঞ্জে এই ভাঞ্জে কাইটে কাইটে ফানা ফানা করে হালার নাকবো। ভুট্টা তুলে বেয়েছে আবার এই খেতে মনে করেন যে পাট বোনার লাগবো। ওকে, ভালো থাকবেন গাইজ, thank you, সালাম আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ইতিমধ্যে কে জানি এখানে আবার এড়াইছে, এড়ানে ভুট্টাটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন লালে লাল শাহজালাল একদম টসটসা ভুট্টা। শালার ভুট্টা যে ধরছে রে ভাই, ভুট্টা ধরে ফানা ফানা গেছে। এটা পুরাটাই মনে করেন এই দিক দিয়ে, এদিক দিয়ে পুরাটাই আছে। কে জানি কাটছে এখানে কিছু আগাল। ইতিমধ্যে আমি অনেক লোকজনকে বলে দিয়ে দিছি, নিউজ দিছি, যার যার ভুট্টার ক্ষেতের আগাল লাগবো কেটে নিয়ে যে গরু খেলেতে পারেন। ওকে, thank you, সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।